হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি একদম নতুন ডিজাইনের দারুণ কিছু ফোর পিস কালেকশন। ঈদকে সামনে রেখে কিন্তু এই নতুন নতুন ফোর পিস কালেকশন এখানে আজকে যেগুলো থাকবে একদম ভালো মানের গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং অসম্ভব গর্জিয়াস কিছু ফোর পিস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তো দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। তো প্রথমেই আমরা খুব সুন্দর একটা কালার দেখব এবং যে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর একটা কালার এবং আনকমন ডিজাইনটা একটু লক্ষ্য করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, একদমই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি। এটা ওড়নাটা একটু খুলে দেখাও। প্রত্যেকটার সাথে ওড়না, ফলস, ইনার সব কিছু কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। ওড়নাটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, ওড়নাটা কিন্তু পুরাটা একদম গর্জিয়াস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ওড়নাটা নিতে হলে আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ড্রেস, ফুল একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যেটা কিন্তু থাকছে ফলস, দেখেন ফলস দেওয়ার পরে লুকটা একদমই চেঞ্জ। এর পরের কালারটা জাস্ট দেখেন, এত গর্জিয়াস এবং এত সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে থাকছে। আজকের ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন থাকবে, তাই এই ডিজাইনগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটা জুড়ে, এটা আমরা একটু ইনার দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। ইনার দিলে আরও ভালোভাবে আপনারা লুকটা বুঝতে পারবেন। জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং এটার সাথে ম্যাচিং একদম দুপাট্টাটা কিন্তু একদমই ম্যাচিং থাকছে। এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন এটা কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর। এটা একটু ফলস দাও তো, এত সুন্দর, মাত্র মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। অনলি এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। যাদের কুরিয়ার চার্জ পাঠাতে সমস্যা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আলোচনা সাপেক্ষে যদি কিছু কনসিডার করা যায় করব। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। তাই একদমই মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা জাস্ট দেখেন, আমরা যেটা ফলস দিয়ে দেখালাম ওটারই এটা হচ্ছে হলুদ কালার, মানে একদম লাইট হলুদ কালার যেটা বলে, লাইট কুসুম কালার যেটা বলে, তো এটা কিন্তু সেই কুসুম কালারটা। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় অর্ডার করবেন। দেখেন হলুদের মধ্যে আমাদের আরও একটা সুন্দর ডিজাইন চলে আসছে, প্রত্যেকটার সাথে জাপান সিল্ক ফলস পেয়ে যাচ্ছেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, এত সুন্দর, এত গর্জিয়াস একটা ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা। সবুজ কালার আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও স্টকে চলে আসছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। মাত্র এক হাজার টাকা, শুধু কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই কিন্তু হবে। এবং ডিজাইনগুলো আপনারা যদি লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন। দেখেন যার যতটুকু প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যত পিস দরকার আপনারা জাস্ট শুধু অর্ডার করবেন, কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার চার্জ পাঠিয়ে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shamima fashion house, zero one seven zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।